আসসালামু আলাইকুম। আজ 28 মে 2025 খ্রিস্টাব্দ, 14 জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, 29 জিলকদ 1446 হিজরি বুধবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। 48তম বিসিএসে হবে 300 নম্বরের পরীক্ষা। কলাপাড়ায় নারী জেলের মরদেহ উদ্ধার। ভ্যানের চাকায় ওড়না পেঁচিয়ে গৃহবধূর মৃত্যু। পানিতে ডুবে দুই চাচাতো বোন নিহত। বরগুনায় রূপান্তরের শেয়ারিং সভা। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। 48তম বিশেষ বিসিএস এর কার্যক্রম শুরু করেছে পিএসসি। বিশেষ এই বিসিএসে 300 নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে এমসিকিউ পদ্ধতিতে 200 নম্বরের লিখিত পরীক্ষা হবে। মৌখিক পরীক্ষা হবে 100 নম্বরের। বিসিএস নিয়ে আদেশ জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। আদেশে বলা হয়েছে, লিখিত পরীক্ষার জন্য সময় থাকবে 2 ঘন্টা। 200 নম্বরের মধ্যে বাংলায় 20, ইংরেজি 20, বাংলাদেশ বিষয়াবলী 20, আন্তর্জাতিক বিষয়াবলী 20, মানসিক দক্ষতা 20 ও গাণিতিক যুক্তিতে 10 নম্বরের প্রশ্ন থাকবে। বাকি 100 নম্বর থাকবে সংশ্লিষ্ট ক্যাডার ও পদের সঙ্গে প্রাসঙ্গিক বিষয় থেকে। প্রতিটি এমসিকিউর জন্য 1 নম্বর থাকবে, আর প্রতিটি ভুল উত্তরের জন্য 0.50 নম্বর কাটা যাবে। শিক্ষা ক্যাডারে প্রভাষক পদে 683 জন এবং স্বাস্থ্য ক্যাডারে 3030 জনকে চিকিৎসকের এন্ট্রি পদে নিয়োগের জন্য বিশেষ বিসিএস আয়োজন করতে পিএসসিকে জানানো হয়েছে। এরই অংশ হিসেবে বিধিমালা সংশোধন করা হয়েছে। কলাপাড়ায় নদীতে মাছ শিকারে গিয়ে রওশনারা বেগম নামে এক নারী জেলের রহস্যজনক মৃত্যু হয়েছে। মঙ্গলবার দুপুর 12টার দিকে উপজেলার চাকামুইয়া ইউনিয়নের আরপাঙ্গাশিয়া নদী থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। রওশনারা ওই ইউনিয়নের দিত্তা আবাসনের কাসেম হাওলাদারের স্ত্রী। সোমবার বিকেল 4টার দিকে ওই নদীতে মাছ শিকারে যান রওশনারা। কিন্তু সন্ধ্যা গড়িয়ে রাত নামলেও ঘরে না ফেরায় তাকে খুঁজতে থাকেন পরিবারের লোকজন সহ স্থানীয়রা। রাতে তার সন্ধান না মিললেও সকাল 10টার দিকে নদীর তীরে জাল টান দিলে তার মরদেহ পাওয়া যায়। এ সময় তার হাতে জালের দড়ি বাঁধা ছিল।
গোপালগঞ্জের মকসুদপুরে ভ্যানের চাকায় ওড়না পেঁচিয়ে আন্না বেগম নামে এক গৃহবধূর মৃত্যু হয়েছে। আজ বেলা 11টায় লোহাইর বনগ্রাম সড়কের লোহাইর মুন্সিবাড়ির কাছে এ দুর্ঘটনাটি ঘটেছে। নিহত আন্না বেগম লোহাইর গ্রামের সোহেল মুন্সির স্ত্রী। আজ সকালে বনগ্রাম বাজার থেকে কেনাকাটা করে ব্যাটারি চালিত ভ্যানে চড়ে লোহাইর গ্রামের বাড়িতে যাচ্ছিলেন আন্না বেগম। ভ্যানটি মুন্সিবাড়ির কাছে পৌঁছলে আন্না বেগমের গায়ে থাকা ওড়না ভ্যানের চাকায় ও গলায় পেঁচিয়ে ফাঁস লেগে মারা যায়। ঝিনাইদহের মহেশপুরে পুকুরে ডুবে আফিয়া খাতুন ও সাথিয়া খাতুন নামে দুই চাচাতো বোনের মৃত্যু হয়েছে। আজ সকালে নেপা ইউনিয়নের খোসালপুর গ্রামে স্কুলে যাওয়ার জন্য গোসল করতে পুকুরে নেমে ওই দুই শিশু ডুবে মারা যায়। আফিয়া খোসালপুর গ্রামের শফিকুল ও সাথিয়া খায়রুল ইসলামের মেয়ে। তারা খোসালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করত। সামাজিক রাজনৈতিক সম্প্রীতি ও সহনশীলতা বৃদ্ধিতে সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি ও রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আজ শেয়ারিং সভা অনুষ্ঠিত হয়েছে। রূপান্তর আস্থা প্রকল্পের মাধ্যমে সভাটি করা হয়। সভায় সভাপতিত্ব করেন নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক চিত্তরঞ্জন শীল। শুভেচ্ছা বক্তব্য রাখেন রূপান্তর আস্থা প্রকল্পের সমন্বয়কারী মোহাম্মদ খলিলুর রহমান। যুব ফোরাম ও নাগরিক প্ল্যাটফর্মের সদস্য ছাড়াও আলোচনা করেন সমাজসেবা বিভাগের উপপরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম, যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক গৌতম চন্দ্র দে, জেলা তথ্য কর্মকর্তা সেলিম মাহমুদ, জেলা এনজিও ফোরামের সভাপতি জাকির হোসেন মিরাজ, বরগুনা প্রেস ক্লাবের সভাপতি সোহেল হাফিজ, সাধারণ সম্পাদক আবু জাফর মোহাম্মদ সালেহ, টিআইবির এরিয়া ম্যানেজার নাজমুল হোসেন খান ও ফুলজুরি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ সেন্টু মিয়া। সভা পরিচালনা করেন সাংবাদিক মনির হোসেন কামাল। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর।
বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। এটি ঘনীভূত হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। দেশের আট বিভাগের কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সিলেটে 38.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবানে 24.4 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 33.8 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 13 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। 48তম বিসিএসে হবে 300 নম্বরের পরীক্ষা। কলাপাড়ায় নারী জেলের মরদেহ উদ্ধার। ভ্যানের চাকায় ওড়না পেঁচিয়ে গৃহবধূর মৃত্যু। পানিতে ডুবে দুই চাচাতো বোন নিহত। বরগুনায় রূপান্তরের শেয়ারিং সভা। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি, লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।